আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে কোনো একটি বস্তু কোনো তরলে ভাসা ও ডোবা এই পার্টটা নিয়ে একটু আলোচনা করব। কোনো একটি বস্তু তরলে ভাসবে নাকি ডুববে এই জিনিসগুলা আমরা দুইটা ওয়েতে নির্ণয় করতে পারি। একটা হচ্ছে প্লবতা, প্লবতার সূত্র দিয়ে, আরেকটা হচ্ছে বস্তুর ঘনত্ব ও তরলের ঘনত্বের তুলনা করে। তো সবচেয়ে সহজ ওয়েটাই আমরা আজকে দেখাবো, সে ওয়েটা হচ্ছে বস্তু এবং তরলের ঘনত্বের তুলনা দেখে। দেখি আমরা তিনটা ঘটনা ঘটতে পারে বস্তু ও তরলের ক্ষেত্রে। বস্তু ভাসবে নাকি ডুববে, নাকি নিমজ্জিত হবে, না আংশিক নিমজ্জিত, নাকি সম্পূর্ণ ডুববে, নাকি সম্পূর্ণ নিমজ্জিত, এরকম জিনিসগুলো নিয়ে আমরা তিনটা কন্ডিশন বলতে পারি। এক নম্বর চিত্র, দুই নম্বর চিত্র, তিন নম্বর চিত্র। তিনটা চিত্রতে আমরা তিনটা কন্ডিশন দেখতেছি। একটা হচ্ছে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা, মানে বস্তুর কিছু অংশ তরলের নিচে, কিছু অংশ তরলের উপরে। আরেকটা হচ্ছে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসা, অর্থাৎ তরলের মধ্যে সম্পূর্ণটাই বস্তু থাকবে কিন্তু বস্তুটা একদম তলানিতে চলে যাবে না। আর তিন নম্বর কন্ডিশন হচ্ছে বস্তু একদম তলায় চলে গেছে, মানে কি ডুবে গেছে। এটাকে অনেকে ডুবে যাওয়া বলে, এটা কিন্তু ডুবে যাওয়া না, এটা হচ্ছে বস্তু ভাসতেছে তবে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায়, মানে পুরো বস্তুর সম্পূর্ণ অংশটা সাবমার্জড অবস্থায় আছে, ঠিক আছে, মার্জড অবস্থায় আছে তরলের অভ্যন্তরে। তো এই তিনটা কন্ডিশন আমরা কিভাবে বুঝব? তো আমরা তুলনা করব বস্তু এবং তরলের ঘনত্ব দিয়ে। মনে করি বস্তুর ঘনত্ব, বস্তু যেহেতু সলিড, কঠিন বস্তু, তাই বস্তুর ঘনত্বকে আমরা বললাম রো এস, মানে কঠিন বস্তুটার ঘনত্ব, আর তরলের ঘনত্বকে বললাম রো লিকুইড, রো এল। এখন আমরা কোন কন্ডিশনে বলবো যে আংশিক নিমজ্জিত অবস্থায় বস্তুটা তরলের মধ্যে ভাসবে? সেটা হচ্ছে যখন তরলের ঘনত্ব বস্তুর ঘনত্বের চাইতে বেশি হবে, তখন আমরা বলবো বস্তু আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসছে। অর্থাৎ আমরা যেই তরল যেই তরলের মধ্যে বস্তুটাকে আমি ডুবাবো, ডুবাবো না মানে বস্তুকে ছেড়ে দিব, সেই তরলের ঘনত্ব বস্তুর ঘনত্বের চাইতে বেশি হলে বস্তুর কিছু অংশ তরলের নিচে থাকবে, কিছু অংশ তরলের উপরে থাকবে। এটাকে বলা হয় আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা। এবার সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে কখন? যখন তরলের ঘনত্ব আর বস্তুর ঘনত্ব পরস্পর সমান হবে। অর্থাৎ বস্তু যেটাকে আমি এখানের মধ্যে ছাড়ছি, এটার ঘনত্ব হচ্ছে কি, আমরা একটু আগেই বলছি রো এস, আর তরলের ঘনত্বকে আমরা বলতেছি রো লিকুইড। এই দুইটা পরস্পর যদি সমান হয় তাহলে আমরা বলবো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসছে। আর লাস্টের পার্টটা কীভাবে আশা করি বুঝতেছেন, এক্ষেত্রেও তরলের বস্তুর ঘনত্বকে আমরা রো এস আর তরলের ঘনত্বকে আমরা রো এল যদি বলি, তাহলে এখানে কি হবে? এখানে হবে কি, বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চাইতে বেশি, অর্থাৎ যদি বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চাইতে বেশি হয় তাহলে বস্তুটা ডুবে যাবে। এটাকে ডাইরেক্ট বলবো ডুবে গেছে, মানে এটা তলানিতে চলে গেছে। এখন পরীক্ষায় অনেক সময় বলে কোন একটা বস্তুকে যদি আমি ছাড়ি, বস্তুর কতটুকু অংশ নিমজ্জিত অবস্থায় আছে, তাহলে দেখি কতটুকু অংশ নিমজ্জিত অবস্থায় আছে মানে হচ্ছে বস্তুর কিছু অংশ থাকবে পানির নিচে, কিছু অংশ থাকবে পানির উপরে। এখন এই কন্ডিশন কোনটাতে আমরা বলতে পারি একটু দেখি, এক নাকি দুই নাকি তিন? অবশ্যই এক। দুই এতে হচ্ছে সম্পূর্ণ নিমজ্জিত আছে, মানে পুরো অংশটাই পানির নিচে। তিন নম্বরে অবশ্যই ডুবে গেছে, মানে এটাও কি পানির নিচেই চলে গেছে। শুধু এক নম্বরের মধ্যে কি আছে, কিছু অংশ পানির নিচে আছে, কিছু অংশ পানির উপরে আছে। এখন কতটুকু অংশ পানির নিচে বা কতটুকু অংশ পানির উপরে আছে সেটা কেমনে বুঝবো? এই ক্ষেত্রে এটা অনলি এক নম্বরের জন্য মাথায় রাখবেন। এক নম্বরের ক্ষেত্রে রো এসটা রো এল এর চেয়ে ছোট, তাহলে আমি যদি রো এসকে রো এল দিয়ে ভাগ করি, কি করব? রো এসকে রো এল দিয়ে যদি ভাগ করি তাহলে আমি একের চেয়ে ছোট একটা সংখ্যা পাবো। কেমনে? এই যে উপরের লবটা ছোট, নিচের হরটা বড়, তাহলে ভগ্নাংশের মধ্যে হর যদি বড় হয়, লব যদি ছোট হয়, তাহলে ভগ্নাংশটা কি হয়? একের চেয়ে ছোট হয়। অর্থাৎ এখানে যেই অংশটুকু পাবো এটাই হচ্ছে এইটুকু পরিমাণ অংশ কি তরলে নিমজ্জিত। মানে আমি এই যে রো এসকে রো এল দিয়ে ভাগ করলে যেই ভগ্নাংশটা পাবো, যেটুকু অংশ পাবো, সেটুকু অংশ হচ্ছে তরলে নিমজ্জিত আছে, মানে তরলের নিচে আছে। তাহলে বাকি অংশ কেমনে পাবো? ওয়ান মাইনাস এটা করে দিলে বাকি অংশ মানে হচ্ছে তরলের উপরে যেটা আছে সেটা পাবো। তো যদি উদাহরণস্বরূপ দিই, মনে করি এটা হচ্ছে পানি, যদি পানি হয় তাহলে তরলের ঘনত্ব হবে এক হাজার কেজি পার মিটার কিউব। আর মনে করি এই বস্তুর ঘনত্বটা হচ্ছে আটশো কেজি পার মিটার কিউব, তাইলে এটা কত অংশ তরলের নিচে আছে সেটা করব কি, এটা মুছি, সেটা হলো রো এসকে রো এল দিয়ে ভাগ করব, তার মানে আটশো ডিভাইডেড বাই এক হাজার equals to zero point eight, মানে জিরো পয়েন্ট এইট অংশ, বা এটাকে যদি আমরা বলি তাহলে কি বলতে পারি, একশো দিয়ে গুণ করলে আশি পার্সেন্ট অংশ তরলের নিচে থাকবে। তাহলে তরলের উপরে কতটুকু আছে? তরলের উপরে আছে কত? One minus zero point eight মানে জিরো পয়েন্ট টু অংশ, বা এটাকে যদি আমরা বলি তাহলে বলবো হচ্ছে কি টোয়েন্টি পার্সেন্ট তরলের উপরে আছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট তরলের উপরে এইটি পার্সেন্ট তরলের নিচে। এভাবে আমরা এই অনুপাত থেকে কি করতে পারি, কতটুকু অংশ তরলের নিচে আছে সেটা বের করতে পারি। তাহলে এই সূত্রটা যে সঠিক সেটা আমরা এখন একটু টেস্ট করব। এই যে দুই নম্বর কন্ডিশনের জন্য, দুই নম্বর কন্ডিশনে দেখি তরলের অভ্যন্তরে কতটুকু অংশ আছে সেটা বের করি ঠিক এই সূত্রটা দিয়ে। তাহলে কি হবে, দুই নম্বর অংশের জন্য যদি বলি আমরা সেম এই অনুপাতটা বের করি, এটা হচ্ছে এক নম্বরের ওই এই উদাহরণের জন্য দিলাম। এবার দুই নম্বরের ক্ষেত্রে যদি বলি তাহলে ঠিক সেম কতটুকু অংশ তরলের নিচে আছে কেমনে বের করবো, rho S by rho L. তাহলে দেখি এখানে রো এস আর রো এল পরস্পর সমান, তাহলে এইটা আর এইটা পরস্পর সমান না, রো এস এর জায়গায় রো এস বসালাম, রো এল এর জায়গায় রো এস বসাইতে পারি, ইকুয়ালস টু ওয়ান। তার মানে কি তরলের নিচে আছে পুরো ওয়ান অংশ, ওয়ান অংশ মানে কি সম্পূর্ণ অংশ। তাহলে দেখেন এই যে পুরোটাই কিন্তু সম্পূর্ণ কোথায় আছে, তরলের নিচে, আর তরলের উপরে কতটুকু আছে জিরো অংশ, one minus one equals to zero. অর্থাৎ এখান থেকে আমি বুঝতে পারি যে আমার এই rho S by rho L এই অনুপাত যেটা পাবো সেটা হচ্ছে তরলের অভ্যন্তরে কতটুকু আছে, অভ্যন্তরে না মানে তরলের মধ্যে নিমজ্জিত কতটুকু অংশ আছে সেটা বলা যাবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাই এই সূত্রতে যদি বসাই, এই কন্ডিশনে যদি বসাই তাহলে rho S by rho L এর মান ইকুয়ালস টু ওয়ান আসে, অর্থাৎ সম্পূর্ণ অংশটা তরলের নিমজ্জিত অবস্থায় আছে। আজকে ভিডিও এইটুকুই। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।